দুদিন ধরে যা বৃষ্টি চলছে, যা আবহাওয়া চলছে, কিছু কাজ করতে ইচ্ছা করছে না, পুরো ল্যাদ খাওয়া জীবন মনে হচ্ছে। তো সকালবেলা উঠে দেখলাম কর্তামশাই নেই, তা এদের তো কিছু তো একটা করে দিতেই হবে। সকালে উঠেছি একটু লেট করে, সাড়ে সাতটা বেজে গেছিলো। তা এইটা রোববার দিনটা আসলে একটু লেট করে ওঠা। সিঙ্কে দেখুন বাসন টাসন পড়েই আছে। এই সকালবেলা উঠে আমার না প্রচণ্ড ল্যাদ লাগে, হয় রান্না করতে আর বাসন মাজতে, কিন্তু এটাই এখন আমাকে করতে হচ্ছে প্রত্যেকদিন। তা কি করব কি করব কি জলখাবার দেবো প্রত্যেক দিন? ওই আমরা আমি তো জলখাবার খাই না, আমি একটু ছোলা বাদাম খেয়ে নিই, তাতেই আমার হয়ে যায়। কিন্তু এদেরকে তো কিছু একটা দিতে হবে, আর ওরা রোজ রোজ রুটি তরকারি রুটি তরকারি ভালো লাগছে না। তা আমি দেখলাম আবার চাউমিন করব, পেট ভার হয়ে যাবে। তারপরে কদিন ধরে তো এখন খাওয়া দাওয়া চলবেই। তা এই তার মধ্যে আমার কাছে একটা কাণ্ড ঘটে গেল। বেসিনের কলটা খুলতে গিয়ে জলটা পুরো হঠাৎ করে পুরো নাইটি টাইটি ভিজে গেল। একে বাইরে জল, তারপরে ভেতরে জল, বিরক্ত লাগছে। তাই একটুখানি রাগ দেখালাম। তা দেখুন তাওয়া ফ্রাই প্যানের মধ্যে আগে বাটারটা দিয়ে দিয়েছিলাম, গ্যাসটা বন্ধ করে ফ্রাই প্যানটা যেহেতু ধুয়ে রেখেছিলাম শুকিয়ে গরম হয়ে গেছিলো, দিয়ে বাটারটা দিয়েছিলাম। বাটারটা গলে যাওয়ার পর তারপরে এবার গ্যাস জ্বালাচ্ছি। আর গ্যাস জ্বালাবো কি, এত হাওয়া দিচ্ছে গ্যাসও নিভে যাচ্ছে। তা এদিকে ডিম বসিয়ে দিয়েছি, ডিম ডিম ডিমের কারি হবে রাত দিনের বেলায়। আর এখানে একটু গার্লিকটা ভেজে নিচ্ছি। আর পাস্তা করতে গেলে কি পাস্তা করব এখন, সবই আছে, কিন্তু ওই করতে মানে ওই আমার একটু ল্যাদ লাগে একটুখানি। তা দেখলাম সব কিছু ওই পিৎজা সস অনেক রকম আছে, তো সেইটা দিয়ে একটু পাস্তা বানিয়ে দিই, বানানোই যায়। তো প্রথমে আগে বলি বাটার দিয়েছি, তারপর একটু সাদা তেল, তার মধ্যে কারণ বাটারটা দিয়ে গ্যাস জ্বালালে পরে বাটারটা জ্বলে যায়, তো তাই জন্য একটু সাদা তেল দিয়েছি। দিয়ে এবার গার্লিকগুলো একটু ভেজে নিচ্ছি, গার্লিকগুলো একটু ভাজা ভাজা হবে, তাতে ফ্লেভারটা একটু ভালো মতো আসবে। আর এখানে ওই সিজলিং যেগুলো থাকে, অরিগ্যানো, তারপরে মশলা, পিৎজা মশলা, পেরি পেরি মশলা এগুলো থাকে। আর শেজওয়ান ফ্রাইড রাইসের যে মশলাটা থাকে সেটাও আমি দিয়েছিলাম। তা আগে এইগুলো দিয়ে আগে পাস্তাটা বয়েল করে রেখেছিলাম শুধু নুন দিয়ে আর একটু সাদা তেল দিয়ে। তো সেইটা দিয়ে আগে একটু ভালো করে ভেজে নেব জিনিসটা, মানে গোটা মানে মশলাটা যেন পাস্তার মধ্যে যায় সেরকম করে ভেজে নেব। দিয়ে তারপর একটুখানি জল দেবো। এখানে জলের বদলে আপনারা দুধ বা কিছু দিতে পারেন। আমার একটু জলটাই দেওয়া মনে হলো, কারণ অনেক রকম চিজ যাচ্ছে এ যাচ্ছে, তো দুধ দিলে হোয়াইট সস পাস্তা হয়ে যায়। আর তারপরে আমি দিয়ে এখানে দুধটা আমি দিইনি, ইচ্ছা করেই দিইনি, আর কারণ চিজ দেবো বলেই দিইনি। চিজ যদি না দিতাম তাহলে একটু দুধ দিয়ে করে দেখতাম, কিন্তু চিজ না দিলে আবার দুধ দিলে পরে কেমন একটা লাগে। তো যাই হোক, এখানে আমি একটু ওই সুপি চিজ ক্রিমি সুপি পাস্তার মতো করছিলাম। সুপি বলতে একটু ঝোল ঝোল, যেটা বাংলা ভাষায় বলে।
তো পাস্তাটাকে দেখবেন, পাস্তা এমনই জিনিস যে আপনার এই যেরকম মশলা দেবেন সেরকম মশলাই বসে যায়, মানে সেরকম মশলাতেই ভালো হয়। তো এখানে আমি পুরো মশলাটা মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে এরপর একটু জল দেবো, দিয়ে শেজওয়ান যে মশলাটা আছে সেইটা দেবো, আর একটু সস দেবো, ব্যাস এরকম করে। আর একটু চিজটা ভালো করে গ্রেট করে দেবো। হ্যাঁ, এখানে আপনি ভরপুর মাত্রায় আপনি ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই, তাই আমি একটু পুদিনা পাতা দিয়েছিলাম। পুদিনা পাতাতেও কিন্তু দারুণ সেন্ট উঠেছিল। আমি খাইনি, ওরা বলেছে, না আমার খাওয়ার সময় হয়নি, কারণ রোববার দিনটা সানডেটা ফান্ডে আমার কাছে যায়নি, জানেন তো, এত কাজ, প্রত্যেক দিন উঠেই দেখি কাজ, কারণ এই ছেলেমেয়েরা থাকলে পরে আমার ঘর অগোছালো থাকবেই, যেদিন থাকে না সেদিন অগোছালো থাকে না। তো যাই হোক, এই যে দেখুন আগে খুন্তির মধ্যে মিলিয়ে নিলাম, কারণ এক তো গ্যাস, মানে জানলা খুলে গ্যাস জ্বালানো যাচ্ছে না, জানলা বন্ধ করলে গরম লাগছে, এক তো এমন বাজে ওয়েদার, হ্যাঁ কি আর বলা যাবে, সেটা কিছু করার নেই। তো এই দেখুন দেখুন একটু গরম জল দেওয়াতে দেখলাম একটু ঝোল ঝোল হওয়াতে জিনিসটা একটুখানি গ্রেভিটা মশলাটা ঢুকবে, তা আমি একটুখানি ওই একটু গ্যাসটা কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে
দেখা।
চিজ গ্রেট করে দিচ্ছ।
আমি ওটা দিয়েছি। এবার যে ফুটছে দেখুন, আর এর মধ্যে চিজটা গ্রেট করে দেবো। বেশ অনেকটা করে চিজ দেবেন, তাহলে জিনিসটা মানে একটু থিকনেসটা বাড়ে আর খেতেও একটু ভালো লাগে কিন্তু। হ্যাঁ, কি হাওয়া, তার মধ্যে গরম।
Tomato sauce, oregano seasoning,
pizza ছিল, আগেও দিয়েছি, এখন একটু দিয়ে দিলাম, ব্যাস
oregano এটা।
ব্যাস ডান হয়ে গেছে। দাঁড়া, এখন কাটবি না,
হ্যাঁ।
বন্ধ করে দেবে। দেখা এটা, হ্যাঁ তোর এটা ঠিক করে দেখাবে।
হুম।
দাঁড়া, এখন এই কাটবি না, হ্যাঁ? আর এর মধ্যে একটু পুদিনা পাতা দিয়ে দেবো।
মন যখন ভালো থাকে খাবার দাবার সাজিয়ে দিতে খুব ইচ্ছেও করে। দেখুন একটা সামান্য চিজি পাস্তা, তাকে যদি একটুখানি ভালো মন্দ করে সাজিয়ে দেন না, তাহলে কিন্তু খাবারের মানে মান গুণ যেন মানে যা কিছুই বলুন আরও বেড়ে যায়, তাই না? তাই একটুখানি ভালো করে সাজিয়ে দিলাম। একটু মনটা ভালো ছিল তার জন্যই ওদেরকে ভালো করে সাজিয়ে দিয়েছি। ওরা তো ভয় পেয়ে যায় যে মা কী হয়েছে মা। তো কি করব বলুন তো, যখন ইচ্ছা করে। দেখুন এত সুন্দর একটা সাধারণ পাস্তা, তাকে যদি একটুখানি সবুজ একটা পুদিনা পাতা দিয়ে জাস্ট একটু গার্নিশ করে দিয়েছি, তাতেই কত সুন্দর লাগছে। এখানে ধনে পাতা দিলে পরে আরও ভালো লাগতো। আর আমার মতো যারা ঝাল প্রেমী আছো তারা একটুখানি গোলমরিচ দিয়ে খাবে। আমি একটু বললাম একটু মাখিয়ে খা, আমার ছেলে পুদিনা পাতাটাকে খেয়ে নিল। যাকগে।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে ওয়েদারটা সেরকমই ওয়েদার, না কোনো কাজ করতে ইচ্ছা করছে না কিছু। ছুটি পেয়েছি আজকে, তো আর ছুটি নেওয়া যাবে না, গোটা ঘর লন্ড ভন্ড হয়ে আছে। কালকে ছুটি পেয়েছি বলে কথা। তো আজকে সকাল সকাল ছেলে কি নিয়ে বসেছে দেখ, Cheese cheese soupy pasta, তাই তো?
Soupy pasta. হুম।
চিজ সুপি পাস্তা, আহ দেখেই তো টেম্পটিং লাগছে পুরো। রেসিপিটা আমি দিয়ে দিয়েছি, করে খেয়ে দেখবেন কেমন হয়েছে বল।
দারুণ।
তোর তো সবই ভালো লাগে, কিন্তু এটা সত্যিই খুব সুন্দর হয়েছে। লবণ টবণ ঠিক আছে?
হ্যাঁ।
ঝাল লবণ করে দিলাম। এইবার আমি ঘর টরগুলো পরিষ্কার করি। ঘরটা না মানে এই ওয়েদারের জন্য বিশাল নোংরা নোংরা লাগছে। আর কর্তামশাই সকালবেলা নিজের মুদিখানা খুলে বসেছে, ব্যাস একটু ঝাঁট দেবে সেটা দেয়নি, দিয়ে গোটা ঘর আমার পুরো। আর সকালবেলা উঠেই আমার কাছে জল পড়ে গিয়ে গোটা রান্নাঘরও কেমন জলে জলাক্কার হয়েছে, ওগুলো সব আমি গরম জলে পুছবো এখন। পুছবো, একটা একটা করে পুছবো, একটা একটা করে কাজ সারবো, না কাজ সারলে হবে না। এদের জল খাবারটা হয়ে গেছে, থাক। তারপর আমি সকালবেলা চা খেয়েছি, চা খেয়েছি। এখানটায় দেখুন চালের ড্রামটা ধুয়ে কালকে ধুয়েই রেখেছিলাম, তো চালটা সে মানে বাড়ন্ত হয়ে যাচ্ছিলো। এবার চালের মধ্যে না ওই গোড়া পোকাগুলো লেগে যায়, তো এটা ধুয়ে রেখেছিলাম। কিছু তো রোদ টোদ কিছুই নেই, তাই এটা আবার ঠিক জায়গায় রাখবো, সেই জায়গাটা আবার পরিষ্কার করব। এই করেই আমার ঘর পরিষ্কার হচ্ছে। তো চলুন, এদের দায়িত্ব দিয়েছি, তোরা যখন ঘরে আছিস তোরা ঘরে বিছনাগুলো ভালো করে পরিষ্কার, এই বিছনাটা ওই বিছনাটা, দুটো বিছনা করবি, করবি মানে এখনই করবি, আর টেবিলটা ঠিক করে রাখবি। কালকে কর্তামশাইয়ের হাতে গ্যাস ছিল, গ্যাসের অবস্থা শোচনীয় ছিল, ঘরের অবস্থা, গ্যাসের অবস্থা কি, ঘরের অবস্থাই শোচনীয় ছিল। তো হ্যাঁ, গতকাল আমি ঘি বানিয়েছিলাম, দেখুন এতটা মতো ঘি হয়েছে।
তিন লিটারের
খুবই আনন্দ, খুবই আনন্দ পেয়েছি। তিন লিটার ওরকম করে বলা যায় না, কোনো কোনো দিন তার মধ্যে জন্মাষ্টমী গেছে, জন্মাষ্টমী দুধে মাঠা তুলতে পারিনি, কোনো কোনো দিন তুলেছি, কোনো কোনো দিন তুলিনি।
তিন লিটারের মধ্যে
তবে হ্যাঁ, আমি আনন্দ পেয়েছি ঘিটা করে। ঘি করতে আমি পারতাম না, ঘিটা করে আনন্দ পেয়েছি। আর ছোট পুচকো এটা আমার ছেলে তুলে দিয়েছে, তোলাটা উচিত ছিল না। এই উচ্ছে হয়েছে, অনেকগুলো উচ্ছে হয়েছে। তা ভাবছি কালকে তো রান্না পুজো, কালকে বোধ হয়, কালকেই, হ্যাঁ মঙ্গল, হ্যাঁ কালকে রান্না পুজো
কালকে। হ্যাঁ, আর কালকে ওই যে কিসের জন্য ছুটি দিয়েছে বলতো স্কুলে? কি একটা ঈদের কি একটা
ঈদের জন্য, ঈদের জন্য। হ্যাঁ, তা কালকে রান্না, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, বাঙালিদের ছুটি দিতে পারলে আর পড়াশোনা ডকে উঠে গেল। তো কালকে ছুটি আছে, কালকে রান্না পুজো
ওটার জন্য বিশ্বকর্মা পুজোতে পুজোতে ছুটি দেয়।
দেয়নি, হ্যাঁ সেটাই দেখলাম, বিশ্বকর্মা পুজোতে ছুটি দেয়নি। রান্না পুজোর আমাদের তো পাঁচ রকমের ভাজা লাগে। তা কর্তামশাই আজকে ওল নারকেল এনে দিয়েছে। ওল না, ওল ভাজা, নারকেল ভাজা, আলু ভাজা আর উচ্ছে ভাজা আর মাছ ভাজা, পাঁচ রকম ভাজা থাকে। তার মধ্যে চালতা দিয়ে টকের ডাল, মানে চালতা দিয়ে ডাল মেনলি যেটা হয়, আর চিংড়ি মাছের টক আর ইলিশ মাছের ঝাল বা ভাপা যেরকম হয়। তা এইটা রান্না করে রাখতে হয় আগের দিন রাত্রেবেলায়, একটুখানি অল্প করে তুলে ঠাকুরকে নিবেদন করে পরের দিন তো পুজো দিতে হয়। সেটা দাদা গিয়ে, দাদা আছে বলে এই জিনিসটা আমাদের করতে হয় না। দাদাই সব এই ঝামেলাগুলো নেয় না, তো এই একটা বড় ঝামেলা পুজো দেওয়াটা। তো যাই হোক, দাদা পুজো দিয়ে দেয়, তা পরের দিন আমাদের পান্তা খেতে হয়, পান্তাও খেতে হয়। এবার শাশুড়ি মা কি করবে, একা মানুষ, তা শাশুড়ি মা বলেছিল পান্তাটা মুখে দিয়ে তোরা গরম খেতে পারিস, কারণ বিয়ের আগে সব কটাই তো ছেলে ছিল, আর বাড়িতে ছেলে থাকা মানে জানেন নিয়মের মানে উচ্ছেদ হওয়া, মানে নিয়ম মেনে কেউই থাকতে পারে না। আর সেই জন্য শাশুড়ি মা বলেছিল যে অল্প করে পান্তাটা মুখে দিয়ে তারপর তোরা সবাই, এখানে তো কারখানা প্রচুর বেশি, লিলুয়াতে তো প্রচুর কারখানা, প্রচুর বেশি, তো সেই কারখানার জন্য এবার সবারই বিশ্বকর্মা পুজোতে নেমন্তন্ন থাকতো, মেজদারও থাকতো, আমার কর্তামশাইয়েরও তো থাকতো, কর্তামশাই তো দুদিন তিন দিন ধরে নেমন্তন্ন থাকতো, সব বিয়ের পর বন্ধ হয়ে গেছে, তো দুদিন তিন দিন ধরে থাকতো। দাদা পালতো, দাদা ঠিকঠাকভাবে পালতো, দাদারও নেমন্তন্ন থাকতো। বিশ্বকর্মা পুজোর নেমন্তন্নটা এখানে প্রচুর বেশি হয়। আর বিশ্বকর্মা পুজোর প্রসাদই হচ্ছে নাকি মাংস ভাত, মানে পুজোর দিন খাওয়ায় না, পুজোর পরের দিন ধরে চললো, তিন দিন ধরে এর কারখানা ওর কারখানা এরকমভাবে চলে। তা এখন কি হবে জানি না, এখন তো সবাই যায় না। তবে হ্যাঁ, মেজদার ওখানে পুজো আছে, মেজদার যেখানে প্রমোটিং করছে এখানে কাছেই পাড়াতেই পুজো আছে। তো মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, মঙ্গলবার তো আমি মাংস ভাত খেতে পারবো না, তো দেখা যাক কতটা কি করতে পারি এখন জানি না। তো পুজোটা তো আগে হোক, রান্না পুজো তো আগে হোক। আগে আমি এই ঘরগুলো পরিষ্কার করি, আমার ঘর দেখে বিরক্ত লাগছে, বিরক্ত লাগছে। আপনাদের সামনে আমি ক্রিমি পাস্তার রেসিপিটা আমি দিয়ে দিয়েছি, এই দেখেছিস,
সুপি পাচ্ছে, সুপি সুপি
চিজ ক্রিমি পাস্তা। হ্যাঁ, এটার এই নামই ছিল।
কি হয়েছে?
আচ্ছা মামা, ওইখানে যদি কোনো চেয়ার ঢোকানো, ঢুকাস না, চেয়ারগুলো দরকার লাগে তো, চেয়ার থাকে না কিছু থাকে না, চেয়ারগুলো বের করে দে, শুধু টেবিলটাকে সরিয়ে দে। তো চলুন আগে আমি ঘরের কাজগুলো ঠিকঠাক করে নিই, তারপরে দেখাচ্ছি। একটা কাজ তো হলো। মামাম তুই এখন খাবি পাস্তা? খাবি এখন? দিয়ে দিচ্ছি তোকে। বাজছে আড়াইটে, পুরো অনেক কাজ, পুরো প্রায় সবই শেষ। ঘর মোছা, বাসন মাজা, রান্না করা সব শেষ। কিছুটা রান্না কার পরে, মানে ওবেলার রান্নাটা কিছুটা এগিয়ে রাখলাম যাতে একটু অসুবিধা না হয়। তো আজকে তাড়াহুড়ো করে করেছি ডিমের কারি আর পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। বাবা বাবা তো চেটে পুটে খাচ্ছে একদম, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে,
আচ্ছা, ঘিয়ের কাঠটা খেয়েছে, কেমন লাগেছে?
অসাধারণ।
ঘিয়ের কারও অসাধারণ। আচ্ছা দিদার মতো।
দিদা পুরো দিদার মতন হয়েছে।
আচ্ছা, এই যে এটা ডিমের কারি, ডিমটা একটু তুলতে গিয়ে একটু ফেটে গেছে। আর ওখানে আগের দিনের মাছ আছে, আর এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে।
দারুণ লাগছে।
তো এই করলাম, আর কিছু করতে ইচ্ছা করছে না রান্না। তো চলুন,
এটাই অনেক, আমার পক্ষে এটাই অনেক।
তোর পক্ষে কেন, যারা সকালবেলা ব্রেকফাস্টে মাছ ডিম একসঙ্গে খেও না, মাছ ডিম মাংস তিনটে একসঙ্গে খেতে পারি, যা খাটা খেটেছি আমি। হ্যাঁ, প্রথমে কালকে ঘিয়ে বানিয়েছিলাম, সেই ঘিয়ের, হ্যাঁ ঘিয়ের কাঠটা একটুখানি, এটা কিন্তু খেতে হেভি লাগে।
এটা এখানে রাখুন। সত্যি
চচ্চড়িটাও খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে? যাকগে, ওর বাবার মুখে চচ্চড়ি খেয়ে ভালো নাম শুনলাম।
হুম। আসলে সময় পাই না যে একদিন ধৈর্য ধরে রান্না করবো।
হুম, দারুণ হয়েছে। লবণটা কোন দিকে নিলাম?
লবণ দাও তো, লবণের বাড়িটা দাও তো। এবার খাবো। এই পুঁই শাকটা পাঠিয়েছিল মাসিমা, মুনির শাশুড়ি মা। কবে পাঠিয়েছিল? সেই মাস। শাক দিয়ে ভালো হয়েছে।
লবণ কিনবো।
বাহ।
दिन नहीं टिकेगा, रात आएगी तो रात भी नहीं टिकेगी, दिन आएगा। ऐसे दुख सुख का चक्र चल रहा है, तो हमको भी धैर्य रखना चाहिए। कभी दुख, कभी सुख, कभी गरीबी, कभी अमीरी, ये तो लहरें हैं, संसार समुद्र की लहरें हैं, आती रहती। अकेले नहीं हो, भगवान तुम्हारे साथ है।
এখন বানাচ্ছে কর্তামশাই চিকেন বটি রোল। তো চিকেনটা হয়ে গেছে, এবার রুটিটা করতে হবে। রোলটা করার জন্য আগে রুটি করতে হবে, তারপর ডিমের অমলেটে, এই ডিমের গোলায় চুবিয়ে তারপর ভাজতে হবে। তো দেখায় আগে চিকেনটা। এই যে এখানে আছে চিকেন, খেতে অসাধারণ হয়েছে।
এখানে আছে বটি, এটা রোল আছে।
অতিরিক্ত কথা বলছিস না?
লাগানো, এটা তো লাগানো না।
আর এখানটায় ময়দাটা মেখে রাখা হয়েছিল। এটা টক দই, বেকিং পাউডার আর একটু সামান্য চিনি আর সাদা তেল দিয়ে মাখা হয়েছে। দিয়ে অনেকটা ফুলে গেছে, অনেকটা ফুলে গেছে, দারুণ। আর এই ওয়েদারে, ওয়েদারটা দেখুন একবার, বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে দেখুন।
বাইরে বৃষ্টি পড়ছে, চিকেনটা আমি একটুখানি টেস্ট করে দেখেছি, হেভি লাগছে। চিকেনটাও রসুন রসুন আর একটু আদা আর টক দই, ভিনিগার দিয়ে তো ধুয়ে রেখেছিল, টক দই, সোয়া সস, সমস্ত কিছু মশলা যেগুলো এতে দিয়েছে সেগুলো ওটাও দিয়েছে। এতে দিয়েছে মানে এতে না, রুটিতে না, আমি ভুল বলছি। প্রথমে দিল টক দই, তারপরে দিল চিকেন মশলা, তারপরে দিল লঙ্কার গুঁড়ো, তারপরে দিল রসুন থেতো করে কুচি কুচি করে রসুন দিয়ে তো দিয়েছে, তারপরে আদা বাটা আর ট হ্যাঁ টক দই তো বললাম, আর সোয়া সস, সোয়া সস দিয়ে মাখিয়ে রেখেছিল পনেরো কুড়ি মিনিট। তারপর জাস্ট একটু তেলে ক্যাপসিকাম আর পেঁয়াজটা পরে দিয়ে জাস্ট একটু ভেজে নিয়েছে, মানে চিকেনের জলটা শুকিয়ে নিয়েছে। এইবার রোলটা বানাবো।
বল আমাদের যখন কিছু হয় না তখন কিছুই হয় না, আবার যখন হয় যখন ভালো মন্দ সবই হয়। তো মাকে সেটাই বলছিলাম, মা বলছিল আর কি বলবো তোমাদের, খাও ইয়ে করো। আসল কথা আমরা তো বাইরে বেরোই না, আর বাড়িতেই যেটুকু টাইম মানে যদি দেখি যে সব কিছু বাড়ির মধ্যে আছে তখন সেটা দিয়ে করারই চেষ্টা করি। তা আমি যেটা মনে করলাম এটা যে নর্মাল যে রোল হয় সেই রোলের মতনই, কিন্তু একটু ময়দার মধ্যে একটুখানি টক দই আর বেকিং পাউডার দিলে জিনিসটা নরম আর তুলতুলে হয়, সেইটার জন্য। আর একটা খেলে মানে বিশাল পেট ভরে যায়। আর এখানে আমি একটু দিইনি কারণ আমার কাছে সেই সব মুহূর্তে ছিল না। শসা, লেবু আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল কিন্তু এদের ঝাল মানে ঝাল হওয়ার ভয়ে আমি দিইনি। তো কাঁচা লঙ্কা মানে ছেলের রিয়াকশানটা দেখুন,
রিয়াকশানটা হলো
No words to describe.
তো ও তো সবই ভাল লাগে, ওদের ছেলে মেয়ে সবারই ভাল লেগেছে।
এটা আমাকে দেখা দেখা দা।
আমার মতে বলে যে সস, এই সসের বদলে যদি একটু লেবু আর কাঁচা লঙ্কা আর শসা কুচি দেওয়া হতো তাহলে কোনো খারাপ কিছু লাগতো না। আর একটা অন্যরকম জিনিস হচ্ছে আমরা মনে করি না, আমরা যেটা করি রোল হলে পরে পরোটাটা তাওয়ার মধ্যে তেলের মধ্যে একটু ভেজে এক পিঠ ভেজে এক পিঠের মধ্যে ডিমটা দিয়ে দিই। আর এখানে দেখুন কর্তামশাই করছে, আগে তেল দেওয়া হয়েছে, তারপরে আগে রুটির মতো সেঁকে নিতে হয় রোলের এই যে ইয়েগুলো। আর আমি রোলের সাইজেই করেছি, আমি ছোট ছোট করিনি, কারণ এটা একটা থেকে দেড়খানা খেলেই পেটে এনাফ ভরে যাবে। আর জিনিসটা ফোলা তো, আর পেটটা ভার করে দেয়। আর দেখুন পুরো একদম লুচির মতো ফুলছে। আর এখানে ডিমের গোলাটার মধ্যে নুন আর গোলমরিচ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়াতে এবার ওরকম করে করেছি। আর এই যে আমরা লাস্টে খেতে বসেছি, আমার তো লঙ্কা ছাড়া হয় না।
রাজা বাহাদুর আনমনে জানলার দিকে তাকিয়ে বললেন, ব্রেনের ভিতর একটা যেন ছেঁদা রয়েছে, আর সেখানে ঢুকে গেছে একটা চড়ুই পাখি, সারাক্ষণ খালি কিচির মিচির কিচির মিচির।
শব্দ।
এটা কি লিখেছে?
আমি আর বাঁচব না। কর্নেল হঠাৎ
এই বাবা।
হেভি আছে, ভালো আছে না?
আপনি বরং বিশ্রাম করুন রাজা বাহাদুর, এবার আমরা যাই।
বেকিং পাউডারটা দেওয়াতে রুটিটা নরম হয়েছে না?
রাজা বাহাদুর সঙ্গে সঙ্গে ফিক করে মিষ্টি
হুম,
দই ছিল।
হাসলেন, চোখ নাচিয়ে বললেন,
দই বেকিং পাউডার দেওয়াতে
কিন্তু যে জন্য আপনাকে হন্তদন্ত হয়ে আনালুম তার কতদূর কি হলো? হুম, হতচ্ছাড়া ভূতটার একটা ব্যবস্থা করে ফেলুন শিগগির, বড্ড বাড় বেড়েছে কিন্তু।
হয়ে গেল।
হুম, দেখুন।
খাওয়া তো হলো জবরদস্ত, বাসনগুলো এবার ধুতে হবে। তো বাসনটা ধুয়ে নিই, একটা গল্প চালাতে চালাতে বাসনটা ধুয়ে নিই। ধুয়ে নিলে পরে সকালবেলা আমারই কাজটা কম থাকবে। তো আজকাল এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজকে একটা দিদি কমেন্ট করেছিল, খুব ভালো লাগলো। তো একটু পাশে থাকুন, দেখাতে পারবো। পাশে থাকলেই ভালো ভালো রেসিপি। আর আমার কাছে কি আছে বলুন তো। Tata, good night.